আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাংলাদেশ এয়ারপোর্ট ইমিগ্রেশন এবং সামান হাতে পাওয়ার কতটুকু সময় লাগে সেটা দেখানোর জন্যই আসছি। তো সকলে বলে যে এয়ারপোর্টের ভিতরে আগের মতো নেই, এখন অনেক উন্নত করেছে, প্রবাসীদেরকে অনেক সম্মান করে, সেই জন্য ভিডিওটি করা দেখানোর জন্য। আমার ছোটো ভাই বাইরে আছে, তো ইমিগ্রেশনের প্রথমে আমি একটু ফোন করে নিলাম সে কোথায় আছে জানার জন্য। তো ছোটো ভাই বলতেছে যে সে 1 নাম্বার গেটে আছে, টার্মিনাল 1-এ আছে। তো আমার মালামালগুলা কোথায় আছে সেটাও আমার ছোটো ভাই বলে দিল, বললো যে 3 নাম্বার বেল্টে মালামাল আছে, SB 808 Saudi airlines. তো আমার ছোটো ভাইটা বলার কারণ হচ্ছে আমার ছোটো ভাই এখন বর্তমানে এয়ারপোর্টেই তার ডিউটি, সে বিমান বাহিনীতে জব করে, তো সেই জন্য সে বলতে পেরেছে। তো আমি তার সাথে কথা বললাম, কথা বলার পরে অন্য একজন ভাই আসছে। মাশাআল্লাহ, সকলেই অনেক ভালো সেবা হইতেছে। টেলিফোন বুথটার কারণে অনেকেই অনেক উপকৃত হইতেছে, এই কারণেই যে এসে সকলকে ফোন করে জানতে পারতেছে যে কোথায় আছে লোকজন, কে ওয়েট করতেছে বা কী আসে বিষয়। তো আমার কথা বলা প্রায় শেষ। তো আমি এখন ইমিগ্রেশন দিকে চলে যাব। ইমিগ্রেশনে যাইতেছি, ইমিগ্রেশনে 7 নাম্বার সিরিয়ালে আমি দাঁড়াবো। এই যে 7 নাম্বার সিরিয়ালে আমি দাঁড়াইলাম। দেখেন চারিদিকে অনেক মানুষ, বেশিক্ষণ সময় লাগে না, বেশিক্ষণ সময় লাগে না। এখানে আসছি এ পর্যন্ত মনে হয় বিমান থেকে নেমে আসছি এ পর্যন্ত আসছি 8 মিনিট হয়েছে, সময় 8 মিনিট গেছে। এখানে একটা ইয়ে আছে, আমি বাইরে গেলাম, ইমিগ্রেশন শেষ, বেল্টের দিকে যাইতেছি, তখন সময় 12 মিনিট হয়েছে। ইমিগ্রেশন পার করে আসতে 12 মিনিট লাগছে। তো এখন বেল্টে যেতেছি, 3 নম্বর বেল্টে। আমার মালামাল, অনেকেই মালামাল পেয়ে গেছে, অনেকেই এই যে দেখেন অনেকে পেয়ে গেছে। তো আমার সামানগুলোর জন্য আমি 3 নম্বর বেল্টে যাইতেছি। এই দেখেন, এই যে এখানে আমার মালামাল আইসা একবার ঘুরে গেছে গা, এখন দ্বিতীয়বার আসবে, তখন আমি নিয়ে আসবো। এই যে দেখেন এখানে আমার মালামাল চলে আসছে, এই সামানগুলো চলে আসছে। এই যে একটা ভাই হাত দিছে, এটা একটা দুইটা আমার সামান। দেখেন শেষ পর্যন্ত সামানগুলো আমি নিয়ে দাঁড়াইছি। আমার কতক্ষণ সময় লাগছে? অনলি 18 মিনিট সময় লাগছে ইমিগ্রেশন পার হয়ে আসতে।